প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে একটি লাইভ ভিডিও দেখছেন যেখানে শুভেন্দু অধিকারী ভয়ঙ্করভাবে খেপে গিয়েছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনি চিল্লামিল্লি করছেন। তো বন্ধুরা, এই ঘটনাটি এই আজকেরই ঘটেছে। তো জানা যাচ্ছে শুভেন্দু অধিকারী তিনি এক কর্মীকে দেখার পর পথে ফিরছিলেন। তো সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকরা তার বিরুদ্ধে কুকথা বলতে থাকে, তাকে চোর বলে গালাগালি দিতে থাকে এবং তার বাবার নাম তুলেও গালাগালি দিতে থাকে। তখন শুভেন্দু অধিকারী মেজাজ হারিয়ে ফেলে দেখতে পাচ্ছেন, তাদেরকে জুতো দেখাতে থাকে এবং উল্টোপাল্টা কথা বলতে থাকেন। তো বন্ধুরা, ঠিক কী ঘটনা ঘটেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ লাইভ দেখাবো, তাই অবশ্যই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজ যে ঘটনাটি ঘটেছে খুবই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। তো শুভেন্দু অধিকারীকে চোর চোর বলে স্লোগান দেওয়া হয়। তো তিনি তখন গাড়ি থেকে নেমে একেবারে তাদের দিকে তেড়ে যান এবং তিনি এটাও বলেন যে তোদের বাপ আমি, এছাড়া আরও অশ্লীল তিনি কথা বলেছিলেন। তো বন্ধুরা, তো বলা যেতে পারে শুভেন্দু কিন্তু তিনি রুখে দাঁড়িয়েছিলেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা লাইভ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তাই সঙ্গে থাকুন এবং তিনি কি বলেছেন সেটাও আপনাদেরকে শোনাবো।
এই নোংরা কালচার, নোংরা কালচার চোখের সামনে দেখেছেন, ভেবেছিল কাঁচ তুলে পালাবো, আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে। আমি গাড়ি থেকে নেমেছি, আমি ওদের মোকাবিলা করেছি, আমি একা মোকাবিলা করেছি। গাংনাপুরে রশি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির তার পার্টির কালচার। শ্রী চৈতন্যদেবের ভূমি তো এটা, মানুষ দেখছে। আর আমি কাপুরুষ খাওয়ার নই, ওদের মাঝখানে দাঁড়িয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে এসছি। পিতৃ পরিচয় নিয়ে সে তো আমার সিস্টেম আছে, ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব, ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব, যা করার তো করবো। ছাড়ার লোক নাকি? ও ভেবেছিল কাজ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নয়। গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে, রাস্তায় নেমে, রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি। মৃত্যু একদিন হবে, দুদিন হবে না। কাপুরুষ নই, আমার বাড়ির লোক ব্রিটিশকে তাড়িয়েছে।